হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেকে চাচ্ছেন যে Sidra কয়েনগুলো সেল করে বিকাশ নগদ পর্যন্ত আপনার টাকাগুলো নিয়ে আসার জন্য, এবং হচ্ছে আপনারা হচ্ছে অনেকেই সেল করতে চাচ্ছেন, বাট হচ্ছে আপনার ট্রাস্টেড কোনো বায়ার পাচ্ছেন না যে যার কাছে হচ্ছে আপনারা সেল করতে পারবেন। তো আজকে ভিডিওটি দেখার পর আপনাদের কোনো জায়গায় যেতে হবে না, আপনারা চাইলে হচ্ছে সরাসরি আমার কাছে সেল করতে পারবেন। আর হচ্ছে অনেকে এখন জানেন না যে আমরা যদি অ্যাড্রেসটা দিই তারপর আপনারা কীভাবে সেন্ড করবেন, হচ্ছে আপনারা টোকেনের প্রাইস কেমন থাকতেছে, অনেকে হচ্ছে কমেন্টে জিজ্ঞাসা করেন। তো আমি সব কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করব এবং হচ্ছে আপনারা Sidra token কোথায় ট্রাস্টেডভাবে সেল করতে পারবেন, আপনারা হচ্ছে বিকাশ নগদ পর্যন্ত টাকাগুলো নিয়ে আসতে পারবেন একদম সেফলি, সম্পূর্ণ সব কিছু এই ভিডিওতে জানতে পারবেন। তো ভিডিওটি না টেনে সময় দেখতে থাকুন। আর আমার চ্যানেল যদি নতুন দর্শক হয়ে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। তো আপনারা যদি এখানে লক্ষ্য করতে পারবেন যে হচ্ছে আমার এখানে কিন্তু হচ্ছে আমরা যে একটা অ্যাড্রেস দিই, ঠিক আছে, অ্যাড্রেস বা ইউজার নেম দিই, তারপর হচ্ছে আপনারা অনেকে হচ্ছে সেন্ড করতে পারেন না। আমি জাস্ট আগে হচ্ছে আপনাকে সেন্ড করাতে দেখাই দিই কীভাবে সেন্ড করবেন। তো অ্যাড্রেসটা দেওয়ার পর আপনারা কী করবেন, এখানে হচ্ছে এখানে সেন্ড অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে নতুন নিয়মে আপনারা এই সেন্ড করবেন, দেখতে পাচ্ছেন কিন্তু ওরা কিন্তু নতুন একটা আপডেট নিয়ে আসছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম নতুন একটা ইন্টারফেসে। তো এখন আপনারা কী করবেন, জাস্ট হচ্ছে এখানে ওয়ালেট অপশনে চলে আসবেন। এরকম হোম পেজে যদি চলে আসেন তাহলে ওয়ালেট অপশনে চলে আসবেন আপনারা এখানে। তো ওয়ালেট অপশন আসার পর এখানে হচ্ছে আপনারা সেন্ড অপশনে ক্লিক করবেন, এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। এর আগে যাদের টোকেনগুলো এখনও সোয়াপ করেন না বা যারা হচ্ছে ডেলি ডেলি মাইনিং করতেছেন, তো এখানে আপনারা ডেলি ডেলি যেগুলো মাইনিং করছেন এগুলো এখনও সোয়াপ করেন না, অনেকে সোয়াপ করতেও জানেন না, তাদের আগে এটা দেখাই দিই। তো আপনারা এখানে এই সোয়াপ অপশনে ক্লিক করবেন। এখানে যদি লক্ষ্য করেন এই অপশনটিতে আপনারা একটা ক্লিক করবেন, ঠিক আছে। এই অপশনটি ক্লিক করার পর আপনার হচ্ছে এইখানে হচ্ছে একটা সোয়াপ টোকেন আছে না, এই সোয়াপ টোকেনের উপর একটা ক্লিক করবেন, তাহলে হচ্ছে আপনাদের টোকেনগুলো সোয়াপ হয়ে যাবে। এখানে সোয়াপ টোকেনের উপর যখন ক্লিক করবেন আপনাদের টোকেনগুলো কিন্তু সোয়াপ হয়ে যাবে। তারপর হচ্ছে আপনার সোয়াপ হওয়ার পরে আপনার টোকেনগুলো কিন্তু এখানে শো করবে, এই জায়গাটায় আপনাদের হচ্ছে টোকেনগুলো শো করবে। তারপর এখন আপনারা যখন এখানে শো করবে আপনার চাইলে এগুলো আমার কাছে সেল করতে পারবেন। এখন হচ্ছে আপনারা এখানে সেন্ড অপশনে ক্লিক করবেন। প্রথমে অ্যাড্রেস যখন দিব আমি তখন আপনারা সেন্ড অপশনে ক্লিক করবেন, এখানে হচ্ছে অ্যাড্রেসটা পেস্ট করবেন। অ্যাড্রেসটা পেস্ট করার পর হচ্ছে আপনার এখানে অ্যামাউন্টটা দিবেন, যত অ্যামাউন্ট আমার কাছে সেল করতে যাচ্ছেন অবশ্যই এত অ্যামাউন্ট দিয়ে দিবেন। আপনাদের অ্যামাউন্ট যদি থাকে তাহলে এটা হচ্ছে নিয়ে নিবে, ঠিক আছে। তারপর হচ্ছে তত অ্যামাউন্টটা দিয়ে দিবেন, দেওয়ার পর হচ্ছে এখানে তারপর কনফার্ম অপশন আসবে, কনফার্মটা করে দিলেই তারপর একটা স্ক্রিনশট জমা দিয়ে স্ক্রিনশট নেবেন, তাহলে আমার দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আমি এখন আসি যে আপনার হচ্ছে আমার কাছে কিন্তু একদম সম্পূর্ণ নিরাপদে আপনারা সেল করতে পারবেন। যদি আপনারা লক্ষ্য করেন যে আমার একটা এখানে কিন্তু আমার মেসেঞ্জারে বাইসেল গ্রুপ আছে, তো এখানে মেসেঞ্জারে বাইসেল গ্রুপ যেটা আছে এখানে দেখতে পাচ্ছেন কিন্তু অসংখ্য অসংখ্য মানুষ কিন্তু বাইসেল করতেছে, আমার কাছে কিন্তু টোকেন সেল করতেছে। এখন কিছুক্ষণ আগে কিন্তু হচ্ছে এইমাত্র একজন ভাই কিন্তু আমার কাছে সেল করছে। আপনারা গ্রুপে এসে প্রমাণস্বরূপ দেখতে পারবেন যে আমার কিন্তু এই গ্রুপে এসে আপনারা সম্পূর্ণ সবকিছু দেখতে পারবেন। এখানে যদি আমি গ্রুপে একটু উপরে যাই, এখানে যদি আমি একটু উপরে যাই তাহলে আপনারা দেখতে পারবেন যে এখানে কিন্তু অসংখ্য অসংখ্য মানুষ কিন্তু আমার কাছে Sidra coin সেল করে ভালো একটা প্রফিট কিন্তু নিয়ে নিচ্ছে। তো এখন আপনাদেরকে আমি একটা, এখন আপনারা অনেকে মনে করতে পারেন যে আমি স্ক্যামার বা এরকম, আপনারা অনেক ভয় পাইতে পারেন এরকম শুরুতে অবশ্যই ভয় পাবেন। তো এই জন্য আমি একটা তাহলে আপনার জাস্ট সেল করার দরকার নেই আমার কাছে, ঠিক আছে? আপনারা জাস্ট গ্রুপে জয়েন হয়ে থাকবেন, কীরকম লেনদেন হচ্ছে বা কীরকম ডেলি লেনদেন করতেছে সবগুলো দেখেন, তারপরে গিয়ে বিবেচনা করে আমার হচ্ছে আপনারা আমার কাছে কিন্তু হচ্ছে আপনারা Sidra টোকেনগুলো সেল দিয়েন, ঠিক আছে? তা আমার কাছে যদি আপনারা যদি একটা টাকা মার খান, ঠিক আছে, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো যে আপনারা হচ্ছে কখনো আমার কাছ থেকে একটা টোকেনও কিন্তু মানে কি মারা খাবেন না, ঠিক আছে? একটা টোকেন আপনাদের লস হবে না। প্রথমে প্রয়োজন আপনারা হচ্ছে সর্বপ্রথম যখন নতুন আসবেন যে আপনারা জাস্ট আমার এতটুকু বলবেন যে আমার ভিডিও দেখে আসছেন, তাহলে আমি একদম সর্বনিম্ন একটা টোকেন হলেও আপনাদের সাথে বাইসেল করবো, কোনো সমস্যা হবে না আমার, ঠিক আছে? তো আপনারা যদি আমার সাথে সর্বনিম্ন একটা টোকেন বাইসেল করবেন, যদি আমার সাথে ভালো লাগে ইনশাল্লাহ ভবিষ্যতে আরও করবেন, ঠিক আছে? তো আপনারা আমার এখানে হচ্ছে আমার ভিডিও ডিসক্রিপশন হচ্ছে আমার বাইসেল গ্রুপে এটার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এখান থেকে আমার বাইসেল গ্রুপে জয়েন হতে পারবেন এবং জয়েন হয়ে আবার হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে রাখবো, যাতে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? আমার টেলিগ্রাম চ্যানেল আছে, আমার টেলিগ্রামে বাইসেল গ্রুপ আছে, আমি সবগুলো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা আমার যাচাই বাছাই করে তারপর টোকেন দিতে পারবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।